আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে ভিডিও দেখছেন সবাইকে Shamim Homoeo Hall পক্ষ থেকে আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা জানাচ্ছি। আশা করি সবাই অনেক ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। এখানে আপনাদের সাথে আজকে যে বিষয়টি শেয়ার করব সেটা হলো সালফারের প্রথম শ্রেণীর মানসিক লক্ষণ। সালফার রোগীরা কিন্তু প্রচণ্ড ঝগড়াটে, এরা ঝগড়া খুবই পছন্দ করে এবং অল্প কথায় এরা রাগ হয়ে যায় এবং ঝগড়া করার জন্য এরা সূত্র খুঁজে থাকে, অর্থাৎ কোন জায়গায় কোন সূত্র আছে, কিভাবে কার সাথে ঝগড়া করা যায় সে বিষয়টা কিন্তু খুবই জানে এবং তুচ্ছতাচ্ছিল্য বিষয় নিয়ে কিন্তু তারা ঝগড়া করতে থাকে। বোকার মতো সুখ ও গর্ব অনুভব করে। উৎসাহহীনতা নিজের চেহারার সম্পর্কে, এরা নিজের চেহারা সম্পর্কে তারা উৎসাহহীনতা পড়ে যায়। এরা অন্যের মঙ্গলের ব্যাপারেও এরা উৎসাহহীন পড়ে। সকাল 11টায় এরা কান্না করতে ইচ্ছা করে। সকাল 11টার সময় এদের আরেকটি ফিজিক্যাল লক্ষণ প্রকাশ পায়, সেটা হলো এদের খাবারের একটি ক্ষুধা আসে, অর্থাৎ সকাল 11টার দিকে এদের শরীর দেখা যায় জীবনের ভাইটাল ফোর্স একটু দুর্বল হয়ে আসে, যার কারণে এদের ক্ষুধার ভাবটা বেশি হয় এবং সকাল 11টার দিকে এরা কান্নাকাটি করতে পছন্দ করে। এদের মদ্যপানের তীব্র আকাঙ্ক্ষা, অর্থাৎ এরা মানে খুবই মদ পান করতে চায়, এদের নেশায় খুবই আসক্ত হতে চায়। নেশা আসক্ত হওয়ার কারণে হলো যে তাদের অতীতের দুঃখ কষ্ট জ্বালা যন্ত্রণাকে মুছে রাখার জন্য এই পদ্ধতিটি অবলম্বন করে। কারণ যখন তারা অ্যালকোহল, তারা এই মদ তারা গ্রহণ করে, মদ খায়, তখন দেখা যায় তারা একটা অন্য একটা স্বর্গে চলে যায়, যার কারণে অতীতকে তারা ভুলে যেতে চায়। এদেরকে কোনো কিছু প্রশ্ন করলে এরা উত্তর দিতে চায় না, অর্থাৎ কেউ যদি কোনো কিছু প্রশ্ন করে সে উত্তর দিতে চায় না, কারণ সে নিজে কিন্তু খুব অহংকারী মনে করে এবং সে মনে করে যে আমি সবার চেয়ে ঊর্ধ্ব, সবার চেয়ে বড়, যার কারণে সে কারো উত্তর দিতে চায় না। অ্যাংজাইটি রয়েছে এদের ভিতরে, উদ্বেগ রয়েছে, হতাশা, অডাসিটি রয়েছে, অর্থাৎ এদের মধ্যে দেখা যায় দুঃসাহস এবং নির্লজ্জতা একটি ভাব দেখা যায়। হ্যাঁ, অর্থাৎ কখনো কখনো দেখা যায় এরা বেপরোয়া হয়ে যায়, কাউকে কোনো মান্য করে না, কাউকে সম্মান করে না, কার প্রতি তাদের আসক্ত এরকম ভালোবাসা দেখা যায় না।
এরা গোসলে খুবই অনীহা, এদের গোসল করতে মনে চায় না। বাচ্চারা দেখা যায় অনেক বাচ্চাই রয়েছে যারা দেখা যায় এরা তার আঙ্গুল কামড়ায় অথবা অন্য কোনো বাচ্চা বা অন্য কোনো বড় মানুষ অথবা বাবা মাকে যখন দেখে তারা তখন কামড়াতে যায়, অর্থাৎ কামড়ানোর যে একটু অভ্যাস রয়েছে। এরা খুবই সাবধান, অর্থাৎ এরা খুবই সাবধানতা অবলম্বন করে এবং সাবধান হয়ে চলে। এবং এরা দেখা যায় সমালোচনায় প্রচুর, অর্থাৎ নিজে কি করবে না করবে, করুক বা না করুক, নিজের মধ্যে কি আছে না আছে সে বিষয়টি তাদের মাথায় কাজ করে না। এরা শুধু অন্যের, অর্থাৎ সে কি করলো, আর একজন কি করলো, আর একজন কি করতেছে, তার একজনের কি করা উচিত, হ্যাঁ, এবং অল্প একটু বিষয় নিয়ে তারা কিন্তু বিভিন্ন ধরনের সমালোচনা করতে থাকে। অমুক এটা করলো কেন, এটা করতেছে কেন, একদম ছোট থেকে ছোট কোনো বিষয়ে যদি তাদের চোখে ধরা পড়ে তখন এটা নিয়েও কিন্তু তারা সমালোচনা করতে থাকে। এদের মধ্যে রয়েছে একটি কারণহীন কান্না, অর্থাৎ দেখা যায় অনেক সময় কোনো কারণ নাই, অযথা এমনি কান্নাকাটি শুরু করে থাকে, এরকম একটি স্বভাব তাদের মধ্যে রয়েছে। এদের মধ্যে একটি অস্থিরতা ভাবও রয়েছে এবং মৃত্যুর একটি ভয় রয়েছে, মানে মৃত্যুর তাদের এই ইচ্ছা যে যদি সুইসাইড করা বা মৃত্যুবরণ করা একটি, অর্থাৎ দেখা যায় মৃত্যুবরণ করার একটি তাদের মধ্যে চাহিদা বা মৃত্যুবরণ করুক বা মারা যাক, এই ধরনের একটি চিন্তা ভাবনা তাদের মধ্যে কাজ করে। এদের মধ্যে স্যাডনেস রয়েছে, ডিপ্রেশনও রয়েছে। এরা খুবই সেন্সিটিভ প্রত্যেকটা বিষয়, শব্দের দিকে, কথা বলার দিক থেকে, অর্থাৎ ছোট্ট থেকে ছোট্ট বিষয় নিয়ে এরা কিন্তু খুবই বিরক্ত বোধ করে এবং এদের মধ্যে খুবই বিরক্ত বোধ চলে আসে। এরা অল্পতেই সেন্সিটিভ হয়ে যায়। এরা কিন্তু খুবই অহংকারী, এদের মধ্যে প্রচুর অহংকার রয়েছে এবং অহংকারের কারণে বিভিন্ন ধরনের রোগবালাই হয়ে থাকে। এদের মধ্যে একটি সবসময় অপরাধ কাজ করতে থাকে, অপরাধ বোধ করতে থাকে। এরা অনেক ধরনের পরিকল্পনা করে, অর্থাৎ পরিকল্পনা শেষ নেই, সারা রাত জেগে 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 বিভিন্ন ধরনের পরিকল্পনা করে, কিন্তু কাজের ক্ষেত্রে এরা খুবই অলস, কাজ করতে চায় না।
এদের মধ্যে সন্দেহজনক আত্মবিশ্বাস বসবাস করে। এরা প্রচণ্ড ভীরু, মনের মধ্যে সর্বদাই বিভিন্ন ধরনের ভয় কাজ করতে থাকে। এ ছিল সালফারের ফার্স্ট গ্রেডের কিছু লক্ষণ, সেগুলো আপনাদের দেখানোর চেষ্টা করেছি। পরবর্তীতে অন্য বিষয় নিয়ে আপনার সামনে উপস্থিত হবো। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, শামীম হোমিও হলের সাথে থাকবেন। আজ বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।